হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলটাই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য তোমাদের সকলকে জানাই thank you, thank you, thank you. কারণ তোমাদের ভালোবাসা না থাকলে এই চ্যানেলটা কোনোদিনই 1000 সাবস্ক্রাইবার মাইলস্টোন ক্রস করতে পারতো না। তো 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটাই তোমরা যারা যারা facebook এ নতুন ক্রিয়েটাররা রয়েছো, কন্টেন্ট ক্রিয়েট করছো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ রিসেন্টলি আমার একটা পেজে অজানা নামে আমার একটা চ্যানেল রয়েছে এবং অজানা নামে সেম একটা পেজও রয়েছে। সেই পেজে আমার চালু হয়েছে অ্যাড অন রিল। তো তোমরাও কীভাবে তোমাদের পেজগুলির মধ্যে এই অ্যাড অন রিলটা চালু করতে পারবে সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের সম্পূর্ণ ভিডিও ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করব। তো আমি কৌশিকা, তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই মেন পার্টটা শুরু করার আগেই আমাদের বুঝতে হবে এই অ্যাড অন রিল অপশনটা আসলে কী জিনিস। এই অ্যাড অন রিল অপশনটা হচ্ছে, তোমার লেখাটা পড়েই বুঝতে পারছো যে তোমাদের রিলসগুলোর মধ্যে অ্যাড আসা। অর্থাৎ তোমরা যখন কোনো পেজে বা তোমাদের প্রোফাইলের যে প্রফেশনাল মুড অন করে কোনো reels আপলোড করছো, যখন কোনো ভিউয়ার সেই রিলটাকে স্ক্রল করতে করতে কোনো একটা অ্যাড দেখতে পারবে, সেই অ্যাডের জেনারেট হওয়া টাকাটা তোমরা তোমাদের অ্যাকাউন্টে পাবে। এটাই হচ্ছে এই অ্যাড অন রিল অপশানটা। কিন্তু তোমাদের পেজগুলোর মধ্যে এই অ্যাড অন রিল অপশানটা পেতে গেলে তোমাদের দুটো পয়েন্টকে মাথায় রেখে কাজ করতে হবে। আর যে পয়েন্ট দুটোকে মাথায় রেখে কাজ করার ফলে আমি আমার এই পেজে খুব তাড়াতাড়ি, ফলোয়ার্স বেশি নেই, কিন্তু খুব তাড়াতাড়ি আমি এই অ্যাড অন রিল অপশানটাকে চালু করতে পেরেছি। তো প্রথমে তোমাদের মাথায় রাখতে হবে একটা হেলদি পেজে কন্টেন্ট ক্রিয়েট করা। অর্থাৎ হেলদি পেজ বলতে facebook এর গাইডলাইন মেনে স্টেপ বাই স্টেপ অপশানগুলোকে ফিল করে পেজের ব্যানার দিয়ে, এমনকি পেজের ডিপি দিয়ে একটা পেজ ক্রিয়েট করে সেই পেজের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করা। আর তোমরা যদি এরকম টাইপের পেজ ক্রিয়েট করতে না পারো, আমি আই বাটনের ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, ডিসক্রিপশন ভিডিও লিঙ্ক থাকছে, এখানে পুরোপুরি ডিটেলভাবে আলোচনা করা রয়েছে তোমরা কীভাবে একটা পেজ ক্রিয়েট করতে পারবে, একটা হেলদি পেজ ক্রিয়েট করতে পারবে। তো এরকম হেলদি পেজ ক্রিয়েট করার পরে তোমাদের নিজস্ব জেনুইন ভিডিওগুলোকে আপলোড করতে হবে। অর্থাৎ এরকম না অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তা হুবহু কপি পেস্ট করে এখানে দিয়ে দেওয়া, সেটা না। যদি তোমাদের পেজের মধ্যে কোনো আগের থেকে পলিসি ইস্যু থাকে বা অন্যান্য কিছু থাকে, সেক্ষেত্রে যদি তোমরা পেজের মধ্যে ভিডিও আপলোড করো, সেখানে অ্যাড অন অপশনটা তোমরা কোনোদিনই পাবে না। আর পেজের মধ্যে কীভাবে পলিসি ইস্যু আসে সেগুলো যদি দেখে না থাকো, আমি আই বাটনে ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, এই নিয়ে আমার দুটো পার্টে ভিডিও করা রয়েছে, সেই ভিডিওটা দেখে নিতে পারো, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক রয়েছে। আর সেকেন্ড যে পয়েন্টটা মাথায় রেখে কাজ করবে তা হচ্ছে রেগুলারলি কন্টেন্ট আপলোড। অর্থাৎ তুমি যদি reels আপলোড করো বা অন্য কোনো ভিডিও আপলোড করো, চেষ্টা করবে reels আপলোড করলে দিনে দুটো করে অথবা পার ডে একটা করে অন্তত যেন তোমার পেজের মধ্যে reels আপলোড হয়। আর reels যদি প্রতিদিন আপলোড করতে থাকো তাহলে একদিন না একদিন facebook এ রিচ অবশ্যই বাড়িয়ে দেবে একটা যে কোনো একটা ভিডিওর। আর একটা ভিডিওর reels যদি তোমার বেড়ে যায় তাহলে সেই ভিডিওটার থেকে তোমরা পেতে পারবে এই অ্যাড অন রিল অপশনটা চালু করতে পারবে। আর কেন বলছি এই কথা, তোমরা যদি আমার পেজটাকে ফলো করো তো দেখতে পারবে যদি নিচের দিকে আমি স্ক্রল করি দেখতে পাচ্ছ এই ভিডিওটা যেখানে 1.9 মিলিয়ন ভিউজ এসছে এবং এখান থেকে আমি শেয়ার হয়েছে প্রায় 94টা শেয়ার হয়েছে, 37টা কমেন্ট এসছে এবং লাইক পড়েছে প্রায় 9000 কিংবা 9500-এর কাছাকাছি। তো এই 1.9 মিলিয়ন ভিউজ আসার ফলে এই ভিডিওটার থেকেই আমি জেনারেট করতে পেরেছি এই reels অ্যাড অন reels অপশানটিকে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেজে যে ফলোটা তুমি দেখাই, দেখো আমার পেজে ফলোয়ার কিন্তু বেশি নেই, 636টা ফলোয়ার রয়েছে। আমার এই পেজে মাত্র 636টা ফলোয়ার রয়েছে, কিন্তু আমি এই ফলোয়ার থাকা সত্ত্বেও আমি আমার পেজে অ্যাড অন রিলটা চালু করতে পেরেছি। আমি চলে যাই আমার এখান থেকে ইনসাইটে, ড্যাশবোর্ডে গিয়ে আমি চাই এখান থেকে মনিটাইজ অপশানে এই মনিটাইজ অপশনে যদি ক্লিক করি, এই মনিটাইজ অপশনে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবে যেখানটায় লোডিং হচ্ছে, এই অ্যাডস অন রিল দেখতে পাচ্ছ সেট আপ অপশন চলে এসেছে। আমার এই পেজে add on reel set up option চলে এসেছে। আর তোমরা এই অপশনটা তখনই পাবে যখন facebook নিজে থেকে তোমাদের কাছে এই অপশনটা দেবে, কারণ এই অপশনটা পেতে গেলে Facebook এর কোনো ক্রাইটেরিয়া নেই। লেখা আছে অনলি ইনভাইট, তো দেখতে পাচ্ছ এখানে বোনাস, নিচে লেখা আছে অনলি ইনভাইট। ঠিক সেমভাবে তোমাদের যদি অন হয়ে না থাকে, এই অ্যাড অন রিলটা অন হয়ে না থাকে, তোমরা এই প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ডে গিয়ে তোমরা মনিটাইজে দেখতে পারো, এখানে লেখা রয়েছে অ্যাড অন রিলের নিচে অনলি ইনভাইট। অর্থাৎ facebook যখন চাইবে এই ক্রিয়েটারকে অ্যাড অন রিল ব্যাপারটা দেওয়ার, তখনই তোমরা পাবে। তোমাদের যদি তোমার পেজে 1000, 2000 কিংবা 50,000 যদি ফলোয়ার্স থাকে বা ভিউজ যদি কম থাকে, সেক্ষেত্রে তোমরা এটা পাবে না। কোনো পার্টিকুলার একটা ভিডিওর মধ্যে যদি ভিউজ বেশি করে আনতে পারো, তাহলে তোমরা এই অ্যাড অন রিল ব্যাপারটা পেয়ে যাবে। প্রমাণ আমার এই নিজের পেজটা। তো বন্ধুরা, তোমরা যদি এই দুটো পয়েন্টকে মাথায় রেখে কাজ করো, তাহলে আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের পেজগুলোর মধ্যে তোমরা এই অ্যাড অন রিল অপশনটাকে চালু করতে পারবে। চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কী কী স্টেপগুলো ফলো করলে তোমরা তোমাদের পেজের মধ্যে অ্যাড অন রিল ব্যাপারটাকে চালু করতে পারছো। চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, চ্যানেল হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।